রাজনৈতিকভাবে আন্দোলন সংগ্রাম কার্যত পর্যদস্ত হয়েছে কোন ঠাসা হয়েছে সেখানে ছাত্র আন্দোলনের মধ্যে দিয়েই আমরা সেই গণ অভ্যুত্থানের প্রেক্ষাপটের দিকে দেশকে নিয়ে গেছি দেশের মানুষকে নিয়ে গেছি আজকের এই প্রতিষ্ঠাবার্ষিকীতে অবশ্যই আমরা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করি একাত্তরের মুক্তিযুদ্ধ থেকে চব্বিশের গণ অভ্যুত্থানের শহীদ এবং বাংলাদেশের সকল গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামের শহীদদেরকে একটি কথা না বললেই নয় আমাদের একজন শহীদ কিছুক্ষণ আগে নাফিসের মা বলেছিল যে তার ছেলের নামে রাস্তার সাইনবোর্ড হয়েছে কিন্তু রাস্তা হয় নাই কিন্তু এই দেশের একটা বাস্তবতা শহীদদের চেতনা নিয়ে আমরা ব্যবসা করি রাজনীতি করি আমরা নেতা হই এমপি হই মন্ত্রী হই কিন্তু শহীদ পরিবারগুলো হাহাকার করে তাহলে এই আহতদের এই পঙ্গুত্ব বরণের জন্য দায় নিতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে যারা এই আহতদের সুচিকিৎসার দায়িত্ব ছিলেন আমাদের পরিষ্কার কথা যে এই সরকার ক্ষমতা গ্রহণের পরে প্রধানত দুটি দায়িত্ব তাদের নেওয়ার কথা ছিল যেগুলো আমরা শুরু থেকে বলেছিলাম প্রথম হচ্ছে শহীদ পরিবারগুলোকে চিহ্নিত করে রাষ্ট্রীয় সম্মাননা জানানো আহতদের সুচিকিৎসা নিশ্চিত করা কিন্তু আহতদের সুচিকিৎসা হয় নাই তো আমরা চাই যে এখন এই সরকার আছে এই আন্দোলনের সংগঠক নেতৃবৃন্দ আছে শহীদ পরিবারগুলোকে এই আন্দোলনের সংগঠকদের কি ধারণ করতে হবে আমাদেরকে মনে রাখতে হবে আমি খুশি কয়েকজন পরিবার এখানে উপস্থিত হয়েছেন আমার অসুস্থতা এবং একটা জটিলতার কারণে এইবারের কোনো প্রোগ্রামে আসলে আমি দায়িত্ব কাউকে ফোন কলও দেই নেই আমাদের অন্যান্য নেতৃবৃন্দ আয়োজন করেছে আমরা একটু লেইটে শুরু করেছি নেতৃবৃন্দ এসেছেন বক্তব্য দিয়েছেন যার ফলে হয়তো শহীদ পরিবারগুলোকে নিয়ে যেভাবে আমাদের একটা আয়োজনটা ছিল গুছানো এখানে কয়েকজনের ছবি দেখা যাচ্ছে দেখেন এই যে ডান সাইডে এই ছেলেদের বয়স কত বিশ থেকে পঁচিশ বছরের মধ্যে যে যে পাঁচজন ছাত্র ডান পাশে চারজনের ছবি দেওয়া আছে তাদেরও বয়স এইরকমই বিশ থেকে পঁচিশের মধ্যে একজন হয়তো বেশি হতে পারে এই আন্দোলনের ম্যাক্সিমাম যারা শহীদ হয়েছেন দেখবেন যে তারা ছাত্র যুবক এবং তরুণ তো এই তরুণরা কেন জীবন দিয়েছিল কেন রাজপথে বন্দুকের নলের মুখে দাঁড়িয়েছিল কারণ তারা এই ফেসিবাদের নিষ্ঠুরতা তারা চোখে দেখেছিল আপনাদের নিশ্চয়ই মনে আছে দু সালের কোটা সংস্কার আন্দোলনে যখন আমাদের উপরে হামলা হয় একই বছর ক্যান্টনমেন্ট কলেজের শিক্ষার্থী দিয়া এবং রাজীবের মৃত্যুকে কেন্দ্র করে নিরাপদ সড়ক আন্দোলন গড়ে উঠে সেই আন্দোলনের থেকেই প্রকৃত অর্থে প্রথম প্লাকাট শিক্ষার্থীরা তুলে রাষ্ট্র সংস্কার প্রয়োজন এবং সেই আন্দোলনে আপনারা দেখেছেন যে শিক্ষার্থীরা বলেছিল যখন তারা সড়ক নিরাপদের জন্য আট দফা না সাত দফা পেশ করেছিল তাদের যখন সান্ত্বনার বাণী শুনিয়েছিল গণভবন থেকে তারা কিন্তু পরিষ্কারভাবে বলেছিল আমরা দেখেছি কোটা সংস্কার আন্দোলনের ভাইদের প্রতি কি নির্মাম আচরণ করা হয়েছে সংসদে ঘোষণা দিয়ে প্রতারণা করেছে কাজে এই যে কোটা সংস্কার আন্দোলন থেকে নিরাপদ সড়ক আন্দোলন এই আন্দোলনের মধ্যে দিয়েই কিন্তু আমাদের তরুণরা এই ফেসিবাদের প্রতারণা তাদের নির্মম নিষ্ঠুর নিষ্ঠুরতাকে পর্যবেক্ষণ করেছিল এবং তাদের তারা এই দ্রোহের মিছিল ক্যাম্পাস থেকে শুরু করে আপনার এই যেমন গণ দেখেছেন বাংলাদেশে এখানে আমাদের সিনিয়র জাতীয় নেতৃবৃন্দ আছেন নব্বই এর গণ অভ্যুত্থান হয়েছিল শহর কেন্দ্রিক ঢাকা এবং চট্টগ্রামে হয়তো ওইভাবে একটা আন্দোলন হয়েছিল সেই প্রত্যন্ত ইউনিয়ন পর্যন্ত ছড়িয়ে গেছে কারণ এই তরুণদের সংগঠিত চিন্তা ভাবনা এবং এই দীর্ঘদিনের সংগ্রাম তো আমরা চাই আগামীর বাংলাদেশ এই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষায় গড়ে উঠবে আগামীর বাংলাদেশে হানাহানি মারামারি বিভাজনের থাকবে না আজকে আক্তারের সাথে একটি কথা আমরা ইনফর্মালি বলছিলাম রাজনৈতিক নেতৃবৃন্দ আমরা আলাপ আলোচনা করি তখন আমরা এই কথাটি বলি এই নির্বাচন আমরা সবাই চাচ্ছি যে নির্বাচন যথাসময় হোক কিন্তু আপনাদের একটা কথা মনে রাখতে হবে রাজনৈতিক নেতৃবৃন্দকে এই গণ অভ্যুত্থানের সময় ছাত্র যুবক তরুণরা আন্দোলন করেছে ঠিক তারা আহত হয়েছে গ্রেপ্তার হয়েছে একই সাথে রাজনৈতিক নেতৃবৃন্দকে কিন্তু প্রথম গ্রেপ্তার করেছে জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার থেকে খসরু ভাই নজরুল ইসলাম খান আন্দালি রহমান পার্থ এরকম অনেক নেতৃবৃন্দ এনি ভাই ছিল আমরা একসাথেই আপনার ওই ডিবির কার্যালয়ে ছিলাম একজন এডিসি তার আচরণের কারণে পুরো ডিবি কার্যালয়ে তটস্থ ছিল তার নাম ছিল এডিসি তিনি ছিলেন তার বাড়ি ছিল চাঁদপুর গ্রেপ্তার হয়েছেন নাকি দেশ থেকে ভেগেছেন তো এই কথা বললাম এই কারণে এই সামনে যদি নির্বাচন বিলম্বিত হয় নির্বাচন নিয়ে যদি কোনো সংকট তৈরি হয় আমাদের রাজনীতিবিদদের জন্যই কিন্তু বিপর্যয় অপেক্ষা করছে কাজে আমরা মনে করি অবশ্যই আমাদের যে প্রাণের দাবি এই গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা গণহত্যার বিচার রাষ্ট্র সংস্কারের পরিষ্কার রূপরেখা এবং নির্বাচন গণহত্যার বিচার চলছে এবং এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে প্রসিকিউশন টিম তাদের কার্যক্রমে আমরা খুশি তাদেরকে আমরা ধন্যবাদ জানিয়ে প্রতিষ্ঠা বার্ষিকী থেকে আপনারা দেখেছেন যে এই আর্মির জেনারেলরা গুম খুনের সাথে জড়িত ছিল যাদেরকে গত এক বছর বিচারের মুখোমুখি করা হবে কিনা দ্বিধা ছিল এই প্রসিকিউশন টিম আইন উপদেষ্টা এবং ডক্টর ইউনুসের সাহসিকতার ফলে তাদের হাতে হাত করা পরাণ হয়েছে আপনারা দেখেছেন ওই যে একজন মেজর তিনি কিভাবে পাখির মতো গুলি করছিলেন তাদেরকে এখন হাত করা পড়েছে তাদের বিচার হচ্ছে আমরা পরিষ্কারভাবে বলতে চাই ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু হয়েছিল এবং যার 24 একটা পরিণতি পেয়েছিল এবং আপনারা দেখেছেন যে এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমি আমার সহকর্মীরা রাজপথে কতবার রক্তাক্ত হয়েছি দেশে ঢাকা ঢাকার বাইরে কিভাবে আহত হয়েছি কিন্তু আমি শক্তি এবং সাহস পেয়েছি আমাদের সেই সমস্ত সহকর্মীদের মাধ্যমে যারা আহত নিগৃহীত হয়েও যারা হাল ছাড়ে নাই এবং হাল ছাড়ে নাই বিধেই আপনারা দেখেছেন যেখানে গণ আন্দোলনে দশই নভেম্বর নূর হোসেন দিবসকে সম্মান এবং শ্রদ্ধা জানিয়ে গুলিস্তানের ওই গোল চত্বরে গিয়ে সবাই ফুল দেয় সব নেতারা জাতীয় টেলিভিশন পত্রপত্রিকায় বাণী দেয় কিন্তু নূর হোসেনের পরিবারের খোঁজ খবর কিন্তু না। এই আমরা দেখেছি। এক বছরের মধ্যে অনেক শহীদ পরিবার আমাদের কাছে কাছে আসে আরেকজনের যায় হাহাকার করে ভাই আমার বাবা অসুস্থ হসপিটালে নেওয়া লাগে সমস্যার মধ্যে আসে আপনারা একটু হেল্প করেন কিন্তু এই পরিবারগুলোর তো এই হাহাকার করার কথা ছিল না এবং আরেকটি কথা আমার অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে বলতে চাই উনত্রিশে অগস্ট যে বর্বরচিত হামলার শিকার হয়েছিলাম আমার নাকে ফ্র্যাকচার হয়েছে ফ্র্যাকচার মানে হার হচ্ছে এটা একটু ভিন্ন পজিশনে জোড়া লেগেছে যার কারণে আমার নাকে কিন্তু ডান দিকে একটু বাঁকা আছে এবং একটু ঠান্ডা কাশি সর্দির একটু প্রবলেম হচ্ছে তো এখন ডাক্তার যেটা বলেছে এইটা যদি ঠিক করতে হয় ইউজুয়ালি নিয়ম প্রথম দু এক সপ্তাহের মধ্যে এটাকে ঠিক করা মেডিকেলের ভাষায় ফটসেফ দিয়ে কিংবা কোনোভাবে এটাকে হাটটাকে চাপ দিয়ে কোনোভাবে জোড়া লাগিয়ে দেয় আর যদি ওই দু এক সপ্তাহের মধ্যে না করা হয় তাহলে এটা চার থেকে ছয় মাস পরে অপারেশন করতে বা সার্জারি করতে হয় তো ঢাকা মেডিকেলের ডাক্তারদের প্রতি অবশ্যই আমাদের কৃতজ্ঞতা ওই ক্রিটিক্যাল সময়ে তারা যে চিকিৎসাটা দিয়েছেন সেটা মানসম্মত চিকিৎসাই ছিলেন কিন্তু ওই সময় আমার শারীরিক কন্ডিশন বিবেচনায় নাকের অপারেশনের চেয়ে ব্রেনকে স্টেবল করা কিংবা সুস্থ করাটা জরুরি ছিল ওই কারণে ওনারা নাকের চেয়ে অন্য সাইডকে গুরুত্ব দিয়েছেন কিন্তু এই কথাটি বলছি এই কারণে যে এই জুলাই শহীদ তো মারা গিয়েছেন তারা যারা বেঁচে ছিলেন আহত অনেক ছেলে মেয়ে বাকি চোখ হারিয়েছেন কিংবা পঙ্গুত্ব বরণ করেছেন শুধুমাত্র অবহেলার কারণে তাদেরকে বাইরে পাঠানো হয়েছে ঠিকই কিন্তু চার মাস ছয় মাস পরে আট মাস পরে অনেককে বাইরে পাঠানো হয়েছে তাদের নার্ভ তখন নষ্ট হয়ে গেছে তাদের চিকিৎসা করালে শুরুর দিকে যেভাবে সুস্থ হতো সেই প্রেক্ষাপটটা ছিল না